নিয়ে আসলাম আপনাদের জন্য গ্রিন টাইগার ইলেকট্রিক বাইক। সামনে টিউবলেস চাকা, হাইড্রোলিক ব্রেক, এলইডি হেডলাইট, আরামদায়ক সিট, সম্পূর্ণ রিমোট কন্ট্রোল। এই ইলেকট্রিক বাইক এক চার্জে 120 কিলোমিটার চালানো যায়। আপনাদের প্রয়োজনে চলে আসুন আমাদের জামিল মোটরসে। আমাদের জামিল মোটরসের ঠিকানা মেন রোড, দোয়েল মোড়, বিরামপুর। মোবাইল নাম্বার 01714625218। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জামিল মোটরসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।